এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
নেহরু যুব কেন্দ্র বারুইপুর শাখার পরিচালনায় বারুইপুর সমন্বয় কোঅপারেটিভ সোসাইটির সহযোগিতায় মঙ্গলবার কল্যাণপুর কোটালপুর মধুসূদন স্কুল মাঠে জেলা ক্রীড়া প্রতিযোগিতা হয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় এই জেলার চারটি ব্লকের মোট ছটি ইভেন্টের প্রায় দুশো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। এই ছটি ইভেন্টের মধ্যে তিনটি পুরুষ ও তিনটি মহিলাদের ছিল। পুরুষদের ছিল লং জাম্প, ফুটবল ও সাইক্লিং এবং মহিলাদের ছিল ভলিবল, দুশো মিটার রান এবং ব্যাডমিন্টন। এই প্রতিযোগিতা শুরু হওয়ার আগে প্রত্যেক প্রতিযোগী কুচকাওয়াজ ও প্যারেডে অংশগ্রহণ করেছিল। যে চারটি ব্লকের এইখানে এই প্রতিযোগিতার নাম দিয়েছিল সেটি হচ্ছে বারুইপুর, সোনারপুর, ক্যানিং টু ও সুন্দরবন ব্লক। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বারুইপুর সমন্বয় কোঅপারেটিভ সোসাইটি এক সদস্য খবর আটচল্লিশ ঘন্টার সাংবাদিককে কি বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নেহরু যুব কেন্দ্র বারুইপুর শাখার পরিচালনায় আজকের কল্যাণপুর কোটালপুর মধুসূদন হাই স্কুল মাঠে সকাল থেকেই একটা জেলা ক্রীড়া প্রতিযোগিতা চলছিল। সেই ক্রীড়া প্রতিযোগিতা যে উদ্যোক্তা ছিল তার সঙ্গে আমি কথা বলে নেব। আপনার নাম?
আমার নাম দেবব্রত মারিক।
আজকে কি এখানে ইভেন্ট হলো, কি বলবেন?
আজকের তো যেটা হলো জেলা স্তরের খেলা হলো নেহেরু যুব কেন্দ্র বারুইপুরের তত্ত্বাবধানে আর আমাদের সমন্বয় কোঅপারেটিভ সোসাইটির সাপোর্টে। তো এই খেলাটা হচ্ছে এখানে টোটাল চারখানা ব্লক থেকে প্লেয়াররা এসেছিলো। ব্লকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তারা এসেছিলো, তাদের মাঝখানে জেলার খেলা হলো। এখান থেকে জেলার সেরা আমরা বেছে নিয়ে যাবো।
কতজন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে?
দুশোর দুশোর মতো প্রতিযোগী এসেছিল চারটে ব্লক থেকে।
কটা ইভেন্ট ছিল এখানে?
এখানে টোটাল ছটা ইভেন্ট ছিল, দুটো গ্রুপ ইভেন্ট আর চারটে ইন্ডিভিজুয়াল ইভেন্ট।
কি কি ছিল?
গ্রুপ ইভেন্টের মধ্যে আপনার ছিল ছেলেদের ফুটবল, যেখানে ছটা টিম পার্টিসিপেট করেছিল, আর আহ, মেয়েদের ছিল ভলিবল। আর এছাড়া ছিল ইন্ডিভিজুয়াল ইভেন্ট হিসেবে ছিল মেয়েদের ব্যাডমিন্টন এবং মেয়েদের ছিল দুশো মিটার দৌড়, আর ছেলেদের ছিল সাইকেল রেসিং এবং লং জাম্প। টোটাল ছটা ইভেন্ট।
এই যারা এখানে পুরস্কার পেলো, যারা প্রথম দ্বিতীয়তে, তারা কি আগামী দিনে রাজ্য স্তরে যেতে পারবে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। তারা তারা
যেহেতু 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 এটা নেহেরু যুব কেন্দ্রের একটা ক্রীড়া প্রতিযোগিতা জেলা স্তরে, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, নেহেরু যুব কেন্দ্র Ministry of Youth Affairs and Sports, Government of India. এর আগে ব্লক হয়েছে, ব্লক থেকে যারা উ- উত্তীর্ণ হয়েছে তারা জেলার খেললো, এবার জেলা থেকে যারা উত্তীর্ণ হলো পরবর্তীকালে যখন স্টেট হবে তারা স্টেটের স্টেট লেভেল কম্পিটিশনে খেলতে পারবে।
এখানে যে দুশো মিটার রান রেস হয়েছে রেস হয়েছে তাতে কি কোনো টাইমিংয়ের ব্যাপার ছিল?
টাইমিংয়ের ব্যাপার ছিল, বাট টাইমটা ক্যালকুলেশনটা যিনি ছিলেন রেফারি উনি বলতে পারবেন। বাট ফার্স্ট যিনি হয়েছেন বারুইপুর ব্লক থেকেই ফার্স্ট সেকেন্ড হয়েছে। এবং এছাড়া বাকি ব্লক থেকেও ফুটবলে যেমন বারুইপুর ব্লক সেকেন্ড হয়েছে, রানার্স হয়েছে, এবং আপনার চাম্পাটি থেকে যারা এসেছিলেন সোনারপুর ব্লক, তারা প্রথম হয়েছে।
এই চারটে ব্লক কত কথা?
চারটে ব্লক আছে আপনার, সোনারপুর ব্লক ছিল, বারুইপুর ব্লক ছিল, ক্যানিং ব্লক ছিল, আর আরেকটা ছিল মানে সুন্দরবন সম্ভবত।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মালিক, আমি ডিরেক্টর বারুইপুর সমন্বয় কোঅপারেটিভ সোসাইটি।
বারুইপুর সমন্বয় কোঅপারেটিভ সোসাইটি ডিরেক্টরের সঙ্গে কথা বলে জানা গেল, আজকে যে এখানে ক্রীড়া প্রতিযোগিতা চলছিল, সেই ক্রীড়া প্রতিযোগিতায় চারটে ব্লক অংশগ্রহণ করেছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। জেলা ক্রীড়া প্রতিযোগিতা এখানে হয়েছে। যারা এতে এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, তাদেরকে আগামী দিনে রাজ্য স্তরে যাতে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে সেটাই তারা দেখবে। কল্যাণপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।